হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার আমি হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতের মধ্যে রিঙ্কল এসে যায়, তো সেক্ষেত্রে হাতটি দেখতেও খুব খারাপ লাগে, চামড়াগুলো কুঁচকে যায়। আবার অনেক সময় দেখা যায় নখের চারিপাশে অনেক নোংরা জমে যায়, ট্যান পড়ে যায়, নানা রকম সমস্যা হয়ে থাকে। বা অনেকেই এমন রয়েছে যাদের হাত কিন্তু সবসময় ড্রাই থাকে, কারণ এই হাত দিয়েই কিন্তু আমরা সংসারের সমস্ত কাজকর্ম করে থাকি। বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা পর্যন্ত সমস্ত কাজ আমাদের কিন্তু এই হাত দিয়েই করে নিতে হয়, যার ফলে কি হয়, হাতটা খুব রুক্ষ শুকো আর ড্রাই হয়ে যায়। তাই বন্ধুরা, এখানে দেখুন রেমেডিটি খুব উপকারে আসবে। অর্ধেক টুকরো টমেটো নিয়ে নিতে হবে, আর সেই টমেটোর গায়ে লাগিয়ে নিতে হবে Colgate white paste. Colgate white paste লাগানোর পরে এই টমেটোর সাহায্যে হাত দুটোকে দেখুন আলতো হাতে এইভাবে ঘষে নেব। বন্ধুরা, এই রেমেডিটা অ্যাপ্লাই করার সময় প্রথমে আমাদের রাব করে নিতে হবে, ঠিক আছে? মোটামুটি 1 মিনিটের জন্য এইভাবে আমরা রাব করব। তারপরে আমরা এটাকে লাগিয়ে রাখবো মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। বন্ধুরা, টমেটোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা কিনা ট্যান আর রিঙ্কল রিমুভ করতে খুবই সাহায্যকারী। আর কোলগেট যেহেতু যে কোনো ধরনের ক্লিনিং খুব সহজেই করে নিতে পারে, যার ফলে নখে জমে থাকা যত রকমের নোংরা বা হাতের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেগুলোকে খুব সহজেই পরিষ্কার করে দিতে পারে। যার জন্য বন্ধুরা টমেটো আর এই কোলগেটের রেমেডিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুব কাজে আসবে। যদি কোলগেট হোয়াইট পেস্ট ইউজ করতে না চান তাহলে পেস্টের জায়গায় আপনারা কফিরও ইউজ করতে পারেন। তারপরে হাত দুটিকে নর্মাল জলে ভালো মতো ধুয়ে নিতে হবে, তাহলেই আপনারা ফিল করবেন যে হাতগুলো আপনাদের খুব নরম হয়ে গেছে, বা মাঝে মধ্যেই করলে দেখবেন রিঙ্কলগুলো ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে, নখে থাকা যত নোংরা সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর করানোর প্রয়োজন পড়বে না, অথচ আপনাদের হাত সবসময় খুব সুন্দর হয়ে থাকবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা গায়ে মাখা সাবান। যে কোনো ধরনের গায়ে মাখা সাবান নিলেই হবে। চাইলে অনেক সময় দেখবেন গায়ে মাখা সাবানগুলো যখন গলে গিয়ে ছোটো ছোটো টুকরো হয়ে যায়, সেই টুকরো সাবানের ইউজও নিতে পারেন। এখানে যেহেতু আমার কাছে ছোটো টুকরো সাবান ছিল না, তাই আমি গোটা সাবানের ইউজ নিচ্ছি। আমি সাবানটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে একটা বাটিতে সেই গ্রেট করা সাবান নিয়ে নিলাম। তারপরে অল্প একটু জল ঢেলে দিলাম, যাতে এই গ্রেট করা সাবানটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। মোটামুটি আধা ঘন্টার জন্য রেখেছিলাম। দেখুন সাবানের একটা দারুণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমরা এই পেস্ট দিয়ে কী করব চলুন দেখা যাক। তো বন্ধুরা, একটা দারুণ ট্রিক আমি আপনাদের বলবো, আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি খাতার একটা পেজ, আর এই পেজের এক পাশে দেখুন সাবানের যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটাকে ব্রাশের সাহায্যে ভালো মতো করে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমাদের ভালো মতো করে ড্রাই করে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। শুকাতে একটু টাইম লাগে, মোটামুটি 2 ঘন্টা লাগবে। তো 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগেছিলো ওটা শুকাতে, শুকিয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আমরা কি করব, এর এই পেজটার ছোট ছোট টুকরো কেটে নেব। আমি কাঁচির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, ট্রাভেলিংয়ে থাকি, তখন দেখবেন আমাদের হাত ধোয়ার জন্য আমাদের কাছে কোনো কিছুই থাকে না, মানে সাবান, হ্যান্ড ওয়াশ বা কোনো কিছুই থাকে না যে আমরা ভালো মতো হাতটা ধোবো। টয়লেট ইউজ করার পরে আমাদের হাত ধুতে হয় বা খাবার খাওয়ার পরে আমাদের হাত ধুতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই যে আমি পেপারটা তৈরি করেছি, এই সোপ পেপারটা আপনারা খুব সহজে সেই মুহূর্তে ইউজ করতে পারবেন। বন্ধুরা, এমনিতে কিন্তু বাজারে সোপ পেপার কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা পয়সা খরচা করে কোনো কিছুই কিনবো না। যে জিনিসটা যদি আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারি ফ্রিতে, তাহলে আমরা পয়সা দিয়ে কেন কিনবো? এবার দেখুন বন্ধুরা, এই ছোটো ছোটো টুকরোগুলোকে কোনো একটা কৌটোর মধ্যে ভরে আপনারা ব্যাগের মধ্যে খুব সহজেই ক্যারি করতে পারেন। আর দেখুন, আমি আপনাদের ইউজ করে দেখাচ্ছি। একটা আমি মানে পেজের একটা ছোটো টুকরো নিয়েছি, আমি ভিজিয়ে নিয়েছি। তারপর যেভাবে আমরা সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, ঠিক সেভাবেই আমি হাতটাকে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাতটা কত সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমাদের এখানে এমন একটি পাত্র নিতে হবে যে পাত্রটার ইউজ আমরা করি না, এরকম ধরনেরই একটা পাত্র নেবেন। আমি একটা দারুণ সলিউশন তৈরি করব, তার জন্য এখানে দেখুন আমি 1 চামচ মতো ডিটারজেন্ট পাউডার নিয়েছি। এবার কি করব, নিয়ে নিতে হবে হারপিক। 1 চামচ ডিটারজেন্ট পাউডার নিলে হাফ চামচ মতো আমাদের হারপিক নিতে হবে। এবার কি করব, এই হারপিক আর ডিটারজেন্ট পাউডার এই দুটি জিনিসকে আমাদের ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, যখন হারপিক আর ডিটারজেন্ট পাউডারটাকে ভালো মতো মিশাবেন তখন দেখবেন খুব ফেনা হবে আর খুব লিকুইড মনে হবে, কিন্তু যখন অনবরত এইভাবে মিশিয়ে যাবেন তখন দেখবেন এই জিনিসটি ড্রাই ফর্মে এসে যাবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তখন বুঝে নিতে হবে এই মিশ্রণটি তৈরি হয়ে গেল। আর এই মিশ্রণটি তৈরি করার জন্য আমাদের আর বিশেষ কিছুর প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা দেখুন, মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার মিশ্রণটিকে আমরা ইউজ করব, তার জন্য আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে ফয়েল পেপারের একটা ছোট্ট টুকরো। এবার কি করব, এই মিশ্রণটিকে আমি ফয়েল পেপারের মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা আমি আপনাদের বলি দিই, আপনারা যদি ডিটারজেন্ট পাউডার ইউজ করতে না চান বা ডিটারজেন্ট পাউডার আপনাদের কাছে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সাবানটাকে গায়ে মাখার সাবান গ্রেট করেও ইউজ করতে পারেন, ঠিক আছে? মানে ডিটারজেন্ট পাউডারের জায়গায় গায়ে মাখার সাবানের ইউজ নেবেন। তারপরে বন্ধুরা দেখুন, ফয়েল পেপারটাকে আমি ভালো মতো করে মুড়ে নিচ্ছি। ফয়েল পেপারটাকে এভাবে মুড়ে নিলে কোনো মতেই কিন্তু ফয়েল পেপারটা খুলবে না। দেখুন, গোল লাড্ডুর মতো তৈরি হয়ে গেল। আর এইটা মোটামুটি 15 দিন চলবে। তো আমরা কি কাজে ইউজ করব, কিভাবে ইউজ করব, তার জন্য আরেকটি ছোট্ট কাজ কিন্তু আমাদের করতে হবে। এখানে নিয়ে নিতে হবে একটা ক্যারি ব্যাগ। এবার আমি কি করব, এই যে ফয়েল পেপারের টুকরোটাকে যেটাকে আমরা সলিউশন ভরে রেখেছি সেটাকে আমি এই ক্যারি ব্যাগের মধ্যে ভরে দিলাম। এবার কি করব, নিয়ে নেব সূচ বা টুথপিকের সাহায্যে ছোট ছোট এর গায়ে ছিদ্র করে দেব। ছিদ্র করে দেওয়ার পরে এটারে আমরা ইউজ নেব টয়লেটে।
বন্ধুরা, টয়লেট তো আমরা ইউজ করেই থাকি, কিন্তু টয়লেট যখন নোংরা হয়ে যায় আমাদের বারবার ধোয়া বা পরিষ্কার করার একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এই যে সলিউশনটি যদি আমরা টয়লেটের ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে ভরে দিতে পারি, তাহলে দেখবেন যে ছোটো ছোটো ছিদ্র করেছি, সেই ছিদ্র দিয়ে সলিউশনটি অল্প অল্প একটু করে বেরিয়ে আসবে। আর যতবারই আমরা টয়লেট ইউজ করার পরে এইভাবে ফ্লাশ মারবো, ততবারই কিন্তু আমাদের টয়লেট খুব সহজেই খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। যার ফলে বন্ধুরা টয়লেটের মধ্যে কোনো দাগছোপ থাকবে না। তাই দেখুন বন্ধুরা, হাত লাগানো বা ব্রাশ ছাড়াই আমরা টয়লেট কত সুন্দর মতো পরিষ্কার রাখতে পারি। আর যতবার এভাবে ফ্লাশ করবেন ততবারই কিন্তু আপনাদের টয়লেটের মধ্যে যত ব্যাকটেরিয়া থাকবে সেই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হবে, খুব সুন্দর গন্ধ আসবে, আর যার ফলে টয়লেটের যে বাজে দুর্গন্ধ সেগুলোও কিন্তু পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আশা করছি ঠিক কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।